একজনের ধৈর্য কম, কিছু হলে গালাগালি আর মারামারি, আর একজনের ধৈর্য কম, কিছু হলে মুখে মুখে তর্ক, আর কিছু হলে স্বামীর উপরে মানে রুখে যাওয়া, একটা কথা বলে আর একটা উত্তর দেওয়া, আছে না? আছে না? এই কারণে দূরত্ব তৈরি হলো। এক সময় গালাগালি থেকে মারামারি, মারামারি থেকে রাগ করে বাপের বাড়ি, যে মেয়েটা দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে বাপের বাড়ি গেছে, তার একটাই ভাই বিয়ে করে আলাদা, আব্বা ঔষধ কেনার পয়সা পায় না, দুটো বাচ্চা কিনে বাপের বাড়ি উঠলে চলবে? চলবে না। পাশ থেকে একজন যুক্তি দিচ্ছে, এই দেখ কি হলো বলতো, বলো ওর সংসার করবোই না, ওর ভাত খাবোই না। তো বলে সেই যখন ভাত খাবি না তো এখানে থাকলে তো অসুবিধে, এক কাজ কর, কেস করে দে, যদি জিতে যাস তো খোরপোশের মামলার টাকা পাবি। দিল কেস করে, চার বছর মামলা চললো, ডিভোর্স। তারপরে বলছে, ছেলেটাও বলছে ওর সঙ্গে আমি সংসার করব না, আর মেয়েটাও বলছে ওর সঙ্গে সংসার করব না। এই জেদা জেদি, সবর নেই, ধৈর্য নেই, দুজনের মধ্যে কম বেশি ভুল ছিল। একটা সময় গিয়ে সংসারটা সোনার সাজানো গোছানো সংসার, যখন দুজনের ডিভোর্স হয়ে গেল, বাকি থাকলো না, ধ্বংস হলো, ধ্বংস হলো। আর কি হলো? নিষ্পাপ নিরপরাধ ফুলের মতো ফুটফুটে দুটো বাচ্চা, যাদের কোনো দোষ নেই, এই নিরপরাধ বাচ্চা দুটোই তো হেরে গেল। আপনারা জেদাজেদি করে মনে করছেন জিতে গেছি, কি দোষ তাদের ছিল? দুজনের কাছে থাকলে যতটা ভালো থাকতো, কোনো একজনের কাছে অতটা ভালো থাকবে না। এদের জীবনটা একটা ঝুঁকিপূর্ণ জায়গা যায়, এদের ভবিষ্যৎটা টলমলে হয়ে যায়, যায় না? এরা কোনোদিন মাথা তুলে সমাজে কিছু বলতে গেলে তোর বাপ তোর মাকে ছেড়ে দিয়েছিল, একটা বড় কথা বলবে কি বলবে না? নিজেদের মান সম্মান ক্ষতি হয়। এইবারে দু চার বছর থেকে জেদাজেদি করে ছাড়াছাড়ি হয়ে সংসার ধ্বংস করে, সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস করে, নিজেদের মান সম্মান ধ্বংস করে, অর্থ ধ্বংস করে, ভরা যৌবন জীবনের সময় ধ্বংস করে, এইবারে পিঠে দেয়াল ঠেকে গেছে। এও ভাবছে আর একটা বিয়ে না করলে চলবে না, মেয়েটাও ভাবছে আর একটা বিয়ে না করলে চলবে না। দ্বিতীয়বার বিয়ে হয়েছে, স্বভাব যদি না পাল্টায়, সেই যদি স্বামীর মুখে মুখে তর্ক করা, ক্যাসেট চালানো, একটা বললে চারটে বলা, মেশিন চলবে, সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্বামীটা বলবে প্রথমবার সংসারটা ওই জন্য তো হয়নি। আর আপনার যে অভ্যাস ছিল কিছু হলে গায়ে হাত তোলা, আর কিছু হলে গালাগালি করা, বাপ তুলে মা তুলে, দ্বিতীয় স্ত্রীটা হয়তো কোনো ভালো পরিবার থেকে এসেছে, সে বলবে আমি তো কোনোদিন গালাগালির আমার আমার পরিবারের মানুষ আমার আব্বা মাকে দেয় না, আমাদের বাড়িতে গালাগালি হয় না, তার একটা সেন্টিমেন্টের লাগবে। ও বলে বসবে প্রথমটা মনে হয় এই জন্যই চলে গেছে, স্বভাব খারাপ, বলবে না? এখন দেখছে ফের টালমোটাল হচ্ছে, এইবারে মনে মনে করছে তাই তো একটা তো গেছে, এবারে যদি একটু সংশোধন না হয়, না শোধরাই, আর একটা যদি চলে যায় তো মান সম্মান আর মুখ দেখানো যাবে না। শোধরাচ্ছে কখন? পিঠে দেয়াল ঠেকার পরে, ধ্বংস হওয়ার পরে, ক্ষতিগ্রস্ত হওয়ার পরে। এটা যদি প্রথম থেকে আমরা শুধরে নিতাম, আমাদের ধ্বংস থেকে বেঁচে যেতাম না। এই জন্য সবর আমল নেন। এখান থেকে সুখে থাকার একটা তাবিজ হলো সবর, সুখে থাকার একটা তাবিজ হলো রাসূলুল্লাহর আদর্শ, সুখে থাকার একটা তাবিজ হলো আল্লাহর কোরআনের শিক্ষা। এগুলো আমরা বাদ দিয়ে আর গাড়ি আর বাড়ি, বিল্ডিং, বালাখানা, ফ্রিজে উন্নত মানের খাবার, পরনে দশ হাজার টাকা দামের জামা, আর এসি চালিয়ে টেম্পারেচার বাইরে চল্লিশ ডিগ্রি আর ভিতরে আঠারো ডিগ্রি করে দিল, রাত দুটোর সময় ঘর গরমে ঝগড়া, গরমে আগুন হয়ে যাবে। ও আগুন নিবানোর জন্য নদীর পানি দিয়ে পানি পড়া দিয়েও অত সহজে ঠান্ডা হবে না। অনেক মায়েরা বলে আমার স্বামী ভালোবাসে না। স্বামী বাড়ি আসলে নিজের সৌন্দর্য নরম মেজাজ নিয়ে স্বামীর সামনে পেশ হন, কেন ওই ছেঁড়া জামা, রংচটা জামা, কেন ওই গায়ে দুর্গন্ধ ঘাম, আর মুখ ভারী করে মেশিন চালান, এতে তো স্বামী ভালোবাসবে কি করে? আল্লাহ আমাদের বুঝ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। যেটা দাম্পত্য জীবন, আমার সময় দেখেছেন আমি কোন দিক থেকে দু ঘন্টা যে আমি বুঝতেই পারি না, আমি গজলও বলতে পারি না, আর সময় খুব একটা নষ্ট করি না, একদম সলিড কথা বলে যায় ম্যাক্সিমাম দিন আপনারা দেখেছেন। তাহলে আজকে মোটামুটি দাম্পত্য জীবনটা বুঝতে পেরেছেন? এই আমল যদি আমরা বাস্তবায়ন করি, কি মনে হয় সংসারে অশান্তি থাকবে? থাকবে না ইনশাআল্লাহ। দুজনকেই মেনে নিতে হবে, দুজনের ভিতরে যার ভিতরে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো সংশোধন করতে হবে। ইনশাআল্লাহ আমাদের সংসার আল্লাহ রহমত বরকত দেবে ইনশাআল্লাহ। ধ্বংসের হাত থেকে বেঁচে থাকতে পারবো, আর সুন্নাতের আমলগুলো আমাদের ইবাদতের মধ্যে গণ্য হবে ইনশাআল্লাহ। চলুন দ্বিতীয় ধাপ আলোচনা করব, সেটা হলো সম্পদ। ডক্টরের কাছে গেলে শুধু রোগ নির্ণয় করাটা ডক্টরের কাজ না, তার ওই রোগ নির্ময়ের জন্য ঔষধ দেওয়াটাও ডাক্তার একটা বড় কাজ। একজনের জ্বর হলো, জ্বর হলে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি না জ্বর হয়েছে। একটা ডক্টরের কাছে গেলেন, ডক্টর গিয়ে বলবে, শুধু দেখে শুনে বললো যে আপনার গায়ে জ্বর, এই পর্যন্ত কি সমাধান হলো? তাহলে জ্বরটা হয়েছে। অনেক সময় ব্লাড টেস্ট করে, জ্বরের অনেক রকম ক্যাটাগরি আছে, ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়, টাইফয়েড হয়, সাধারণ একটা জ্বর হয়, কখন ভাইরাস জনিত জ্বর হয়, সেটা ডক্টর বুঝবে, অভিজ্ঞ মানুষ। সেই রোগের নিরাময়ের জন্য ঔষধ দেবে, সুস্থ করার মালিক আল্লাহ, ঔষধ খেতে হবে। কথা ঠিক না বেঠিক? এখানে শুধু সমাজের মানুষের ত্রুটি বিচ্যুতি তুলে আলোচনা করা, অট্টহাসি করা, ক্রিটিসাইজ করা, কিছু মানুষ মনে করে এটাই ওয়াজ না। যেমন তার ভুলটা ধরিয়ে দিতে হবে, তেমন তার ভুল থেকে শোধরানোর পথটাও বলে দিতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? অনেকে হয়তো মনে করবো হুজুর একটু কড়া করে দেন তো, অনেকের আশা থাকে। এইবারে কড়া করে আপনার বোনকে, আপনার মাকে, আপনার স্ত্রীকে জাহান্নামায় যদি পাঠিয়ে দেওয়া যায় এখান থেকে, যে জাহান্নামায় যাবে, পাশ থেকে হেসে ফেলে বলবে হুজুর তো হেভি দিল, ও থেকে সমাধান হয়ে গেল। কথা মনে বুঝতে পারছেন না? এই জন্য মানুষের শুধু শুধু তার ত্রুটি বিচ্যুতি তুলে অট্টহাসির মাত্রায় নিয়ে যাওয়া নয়, তাকে বুকে টেনে ভুলটা বুঝিয়ে দিতে হবে। আমিও যে নির্ভুল, আমি যে নির্দোষ তাও নয়, আমি যে ভালো সেটাও নয়, আমরা প্রত্যেকেই গুনাহগার। কুল্লু বানি আদম খাত্তাউন, আমরা সাধারণত আদম সন্তান নবীরা ব্যতীত আমরা সবাই গুনাহগার। আমার ভিতরে একটা ত্রুটি আছে, আপনার ভিতরে আর একটা ত্রুটি আছে, সেগুলো আমাদের ইসলার জন্য। অসুস্থ হয়ে যেমন হসপিটালে যাই সুস্থতার পথ খুঁজতে, আমাদের ঈমান, আমল, আদর্শ, নীতি, নৈতিকতা, মানবতা, মনুষ্যত্ব অসুস্থ হয়ে গেলে, আমাদের সুন্নাতের আলো জীবন থেকে চলে গিয়ে জীবন অন্ধকার হয়ে গেলে, তখন আমরা একজন আলেমের সহবতে বসে আমাদের জীবনে সেই ইসলামের আলোকে ফিরিয়ে আনার জন্য এটা সমাধানের জায়গা। এখানে বসে অনুতপ্ত হবার জায়গা, এখানে বসে আল্লাহ রেজামন্দি হাসিলের জায়গা, এখানে বসে জাহান্নাম থেকে বাঁচার পথ খোঁজার জায়গা, জান্নাতের রাস্তা সহজ করে নেওয়ার জায়গা। এই জন্য এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সময় স্বল্প, আমি খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করব যে এই ধনী গরিবের বিষয়টাকে একটু ক্লিয়ার করার ইনশাআল্লাহ। যারা অভাবী জীবন আছেন, অনেক প্রশ্ন মনের মধ্যে ঘোরে না, ঘোরে না, ঘোরে কি ঘোরে না? এই প্রশ্নগুলো আমার বিশ্বাস আপনি অটোমেটিক আমার আলোচনার ভিতরে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, দুনিয়াতে আল্লাহ দয়াময় পৃথিবীর মানুষ জাতিকে কাউকে ধনী করেছেন আর কাউকে গরিব করেছেন। একদল যারা গরিব মানুষ, কখনো তাদের মনে হয় আল্লাহ আমাকে কেন গরিব করে রেখেছেন, কখনো তাদের মনে হয় একজন মানুষ প্রকাশ্যে হারাম কাজ করে, জুলুম অত্যাচার করে, আল্লাহ তাকে এত মাল সম্পদ দিয়েছে, আমি দুনিয়ায় সৎ পথে চলার পরে আমার বিপদ কেন বেশি? কখনো শয়তান বিভিন্ন রকম ওয়াসওয়াসা দেয়, কখনো তার মনে উদয় হয় আল্লাহ কি কারোর উপর বিচার করেছেন? না না, আমার আল্লাহ বড় দয়াময়। একজন বাবা আর মা সন্তানকে যতটা ভালোবাসেন, আমার আল্লাহ তার বান্দা বান্দি দিগকে তার থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো সেই জ্ঞান আর শিক্ষা আমাদের নেই বলে আমরা অভাবের জীবনে অনেক রকম মন্তব্য দুশ্চিন্তা করে ফেলি। চলুন আগে ক্লিয়ার করি আল্লাহ ধনী গরিব কেন করেছেন। কোরআনুল কারীম থেকে দুটো আয়াত তুলে ধরে পরিষ্কার হয়ে যাবে। কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল ফাজর, পনেরো এবং ষোলো নাম্বার আয়াত। পনেরো নাম্বার আয়াত আল্লাহ বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। আমি আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষকে যখন মাল সম্পদ দেই, মানুষ বলে ফায়াকুলু রাব্বি আকরামান, আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছে। যারা ধনী মানুষ তাদের কাছে ওটা বসা করবেন, তারা বলে আল্লাহ আমাকে ভালোবেসে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন আমি মানুষকে যদি অর্থ সম্পদ দেই সেটা হলো পরীক্ষা স্বরূপ। কি স্বরূপ? পরীক্ষা স্বরূপ। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ পাক বলেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন আমি আল্লাহ তাকে অভাব অনটন দেই, দারিদ্রতা দেই, রেজেককে সংকুচিত করে দেই, মানুষ বলে আল্লাহ আমাকে হেয় করেছে। অনেকে আল্লাহর উপর অভিযোগ করে বলে আল্লাহ আমাকে গরিব করে রেখেছে, বলে কি বলে না? অথচ মালটাও পরীক্ষা আর অভাবটাও পরীক্ষা। দুনিয়া আমরা মানুষ যে যার অবস্থান থেকে, যে যার হালাত থেকে প্রত্যেকটা মুহূর্ত আমরা আল্লাহর কাছে পরীক্ষার্থী। কোরআনুল কারীম থেকে আর একটা আয়াত তুলে দেই। কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার শুরুতে একটি সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল মুলক। একশো চোদ্দটি সূরার ভিতরে সূরাতুল মুলক হলো সাতষট্টি নাম্বার সূরা। সূরাতুল মুলকের দুই নাম্বার আয়াতে আল্লাহ দয়াময় স্পষ্ট করে জানিয়ে দেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত আর মউতকে এই জন্য সৃষ্টি করেছি যাতে বান্দা বান্দি কতটুকু নেক আমল করে আসতে পারে। দুনিয়ায় আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, নেক আমল করার জন্য পাঠিয়েছেন। মালটাও পরীক্ষা, অভাবটাও পরীক্ষা। আমার আল্লাহ তামাম কুল কায়নাতের স্রষ্টা আল্লাহ, তিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সর্ববিষয় আমার আল্লাহ শক্তিমান। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, তিনি রাতের ভিতর থেকে দিনকে বার করেন, দিনের ভিতর থেকে রাতকে বার করেন। আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক বলেন, আমার হাবিব আপনি বলুন, আল্লাহ সর্বভৌম শক্তির অধিকারী। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, যাকে ইচ্ছা তার রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দেন, যাকে ইচ্ছা তার বেইজ্জতি করে দেন। আল্লাহ তামাম কুল কায়নাতকে পরিচালনা করছেন। কিভাবে দুনিয়ার মানুষ দুনিয়ায় সহজে জীবন যাপন করতে পারেন সেই ব্যবস্থা আমার আল্লাহ করেছেন। যদি আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতেন, দিতে পারতেন কি পারতেন না? রহমতের ভান্ডারে মালের কমি নেই। প্রত্যেকটা মানুষ যদি কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যেত, পৃথিবীর মানুষের জীবনটা এতটা সহজ হতো না,
এতটা সহজ হতো না। সবাই যদি কোটিপতি হয়ে যেত, কবর খোঁড়ার লোক পাওয়া যেত? আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে কটা এমপি আছে, কারোর কবর খুঁড়তে দেখেছেন? একটা মানুষ মারা গেলে একজন এমপি কেনে কবর খোঁড়ান তো পারবেন? ভারতবর্ষের অন্যতম একজন ধনী মুকেশ আম্বানি, গ্রামে একজন মানুষ মরে গেলে তার কবর খুঁড়তে আনতে পারবেন? একটু হ্যাঁ দেন, আনতে পারবেন? একজন কোটিপতি সেখানে মাটি কাটতে মাঠে নামবে, সেখানে জমিতে কাদা ধান রুতে যাবে। আমাদের জীবনটা আরো কঠিন হয়ে যেত। কি হয়ে যেত জীবনটা? তার মানে যারা গরিব, তাহলে কি আল্লাহ বিচার করেছেন না?
আল্লাহর এর ভিতরে ভালোবাসা আছে। আলোচনা যে একটু আগে বললে আরো পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আর একটা আয়াত তুলে ধরি।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, এই জিন্দেগির মাকসাদ মাল সম্পদ নয়, এই জিন্দেগির মাকসাদ আর কামিয়াবি আর সফলতা হলো আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করা। মাল সম্পদ তো সফলতার চাবিকাঠি নয়। যদি মনে হয় মাল সম্পদই দুনিয়ার মানুষের জীবনের সফলতা, কারুনকে আল্লাহ মাল দিলেন, নমরুদ শাদ্দাদকে আল্লাহ মাল দিলেন, হামানকে আল্লাহ মাল সম্পদ দিলেন, রাজত্ব দিলেন। তাদের জীবনের রাজত্ব, তাদের জীবনের সম্পদ, তাদের জীবনের ক্ষমতা তাদের কি উপকার করতে পেরেছে? আমার রাসূলুল্লাহ সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি কোন নাম করা বংশে জন্মগ্রহণ করেন নাই, আমার আপনার মতো সুন্দর চেহারা আল্লাহ তানাকে দেয় নাই। দুনিয়ায় তানার নামে এক শতক জমি ছিল না, কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। আমাদের পকেটে যদি দশটা টাকা থাকে, কখনো মনে হয় দশ টাকার মালিক। আমার রাসূলুল্লাহ সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ব্যক্তিগতভাবে তিনি দশ দেরহামেরও মালিক নয়, স্থায়ী কোনো বাড়ি নেই, দামি কোনো গাড়ি নেই, নিজের নামে কোনো জমি নেই, চেহারার সৌন্দর্য নেই, দামি বংশের ট্যাগ নেই। ওই মানুষটাকে হাতে দড়ি বেঁধে মানুষ বাজারে বিক্রি করে দিত। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কোরআনের আলো বাস্তবায়ন করলেন। তার হৃদয়ে, তার অন্তরে, তার কলিজার ভিতরে রাসূলুল্লাহকে জায়গা করে দিলেন। ওই মানুষটার উপরে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। তিনি জমিন থেকে হাঁটতেন আর তানার পায়ের আওয়াজটা আল্লাহ পাকের জান্নাতে শোনা যেত। আরো জোরে বলুন। আজান দিতেন মদিনার মসজিদে নববী শরীফে, তানার ওই কণ্ঠস্বরে গলার আওয়াজটা পৌঁছে যেত আল্লাহ পাকের আরশে আজিমে।
মাল সম্পদ তো মানুষের জীবনের সফলতা চাবিকাঠি না, ওটা পরীক্ষা স্বরূপ। ক্যা তুম কবরস্থান কে পাস সে কভি নেহি গুজারতে, কখনো কি কবরের ধার থেকে যাও না?
রাজা মরে গেলে রাজারও যেমন কবর, ভিক্ষুকেরও তেমন
কবর। মন্ত্রী মরে গেলে তারও যেমন কাফন, ভ্যান চালক মরে গেলে তারও তেমন কাফনের কাপড়ের পকেট হয়।
বেঁচে আছি, গাড়ি বাড়ি চাকরি ডিগ্রি মাল সম্পদ অর্থ দুনিয়াদারি সব আমার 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 বলে সব কিছু আমার মনে করে, চোখ বন্ধ হয়ে গেলে
কিছুই সাথে নিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাহলে মাল সম্পদ অর্জন করে তো সাথে নিয়ে যাওয়া যায় না। হিসাব হবে জীবনের আমলের উপরে।
আল্লাহ রেজামন্দি হাসিল করতে গেলে ইন্না আকরামাকুম
আল্লাহি আতকাকুম, আল্লাহ বলছেন নিশ্চয়ই তারাই আমার কাছে অধিক সম্ভ্রান্ত যারা পরহেজগারিতায় অধিক বেশি। কথা বুঝতে পারছেন না? আমি গরিবের জীবনের ব্যাখ্যা আসছি, এগুলো ক্লিয়ার করছি এই জন্য আলোচনাটা পুরো পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
কোরআনুল কারীমে আমার আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ দয়াময় যাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, যাদের রিজিকের প্রয়োজন, রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলুন রিজিকের মালিক কে? আরো জোরে বলুন কে? রিজিকের মালিক আল্লাহ। অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নেই। সময় যেহেতু কম, এই জন্য আয়াতের ব্যাখ্যায় যেতে পারছি না। তবে আল্লাহ রিজিকের মালিক, বলুন তো দেখি আমার আল্লাহ কি আমাদের না খাইয়ে রেখেছেন? আজ থেকে বিগত তিনটে দিন আপনাদের ঈশ্বরীপুর জীবনতলা থানা এরিয়ার মধ্যে তিন দিন না খেয়ে আছে, এমন একজনের সন্ধান কি দিতে পারবেন?
পারবেন কি? যেটা আল্লাহ না খাইয়ে যদি রাখেন, যদি চলে যায় তো আলহামদুলিল্লাহ, পড়ে আছি, খেয়ে আছি, চিকিৎসা করছি, পরিবার নিয়ে চলছি, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, প্রয়োজন মিটে যাচ্ছে। আর এর অতিরিক্ত যেটা হবে সেটা হিসাব বেশি হবে। অতিরিক্ত যেটা হবে, যে কদিন বেঁচে আছি ওই কদিন আমার মনে হবে, কিন্তু কোন রাস্তায় আয় করেছি আর কোন রাস্তায় ব্যয় করেছি হিসাবটা দিতে হবে। অনেকে মনে করে যে মাল সম্পদ ও সুখ শান্তির তাবিজ চাবিকাঠি না। একজন গরিব মানুষ, পরিবারের মানুষ আবদার করলো, কয়েকদিন গোস্ত রান্না হয় না, গোস্ত আনেন তো দুপুর দুটো পর্যন্ত মাটি কেটে একেবারে পুরো কষ্ট করে ঘাম টপ টপ করে পড়েছে, খুশি মনে গিয়ে দু কিলো গোস্ত এনে বাড়ি এনেছে, রান্না করে পরিবারের সবাই মিলে খেয়েছে। গরিব মানুষ, তার মাথায় হয়তো তিরিশ হাজার টাকা দেনা আছে। একজন মানুষ কোটিপতি, তার বাড়ির পাশে, তার যা শারীরিক অবস্থা, হাই কোলেস্ট্রল, ডক্টর বলছে আপনার যা হার্টের অবস্থা, যে পরিমাণে চর্বি জমে গেছে, হার্ট ব্লকের একেবারে মুখোমুখি অবস্থা, একটু বাকি আছে। তো আপনি যে কটা দিন বেঁচে আছেন শান্তিতে থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে এই চর্বিযুক্ত গোস্ত খাবার বাদ দিতে হবে। বাড়িতে টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, গোস্ত রান্না হয়েছে, মেহমান এসেছে, কিন্তু সামনে ঘুরছে খেতে। টাকা থাকলে কি খাওয়া যায়? টাকা থাকলে কি খাওয়া যায়? টাকা থাকলে খাওয়া যায় না। আল্লাহ খাওয়াচ্ছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তারপরে গরিবদের প্রতি আমার আল্লাহ বিচার করেন নাই।
আল্লাহ নবী হুজুর আমার, তিনি হলেন সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার। তিনি যদি মনে করতেন ভোগ বিলাস করবেন, আল্লাহ নবী রাজপ্রাসাদ সোনার ইট দিয়ে বানাতে পারতেন। আজ সোশ্যাল মিডিয়ায়, আজ ইউটিউব, ইন্টারনেট, আজ মোবাইল ব্যবহার করে আমরা গোটা বিশ্বের ইন্টারন্যাশনাল খবরগুলোকে হাতের মুঠোয় পেয়েছি। ও ভাইরা, বাবাজিরা, দুবাইয়ের বুর্জ খলিফা উন্নত উঁচু বিল্ডিং এর নাম আপনারা শুনেছেন, সোনার ইট দিয়ে বিল্ডিং বানানো আছে, এমন সন্ধান পৃথিবীর মানুষের কাছে নাই। যদি থাকতো সেটা প্রকাশ হয়ে যেত কি যেত না? আমার আপনার নবীর সম্মান মকাম মর্যাদা আল্লাহ পাক এত বেশি করে দিয়েছেন। আমার রাসূলুল্লাহর এই নূরানি হাত মোবারক দুটোকে আমার আল্লাহ এত সম্মানিত করেছেন। নবী আমার যখনই যতবার আল্লাহর কাছে হাত তুলে বলেছেন, আমার আল্লাহ আমার রসুলের এই নূরানি হাতটা কোনোবার ফেরায় নাই। সেই নবী যদি মনে করতেন খাঁটি সোনার ইট দিয়ে বিল্ডিং বানাতে পারতেন, কেন গরিবী জীবন তিনি বেঁচেছেন? নবী হলেন দয়ার নবী, নবী হলেন মায়ার নবী, নবী হলেন রহমাতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমার হাবিবকে আমি সৃষ্টি জগতের জন্য রহমত করেছি। সেই নবী এতিমের মায়াও বুঝতেন, কেননা আমার আল্লাহ তানাকে এতিম করেছিলেন। তিনি যদি ভোগবিলাস করতেন, গরিব উম্মাত উম্মাতি গুলো দুঃখ কষ্ট আর আফসোস করত আর বলতো, নবী কি গরিবের মায়া বুঝবে, তিনি তো ভোগ বিলাস করেছেন। আল্লাহ নবী তার তেষট্টি বছরের জীবন যত কষ্ট তার বুকের উপরে তুলে নিয়েছেন, যত কষ্ট তার বুকের উপরে তুলে উম্মাতের জন্য সব সময় ভালাই চাইতেন। আল্লাহর নবী বলতেন, আমি রাসূলুল্লাহ নিজে গরিবদের জন্য বড় সান্ত্বনা। আমি নবী এই জন্য গরিবী হালাত বেঁচেছি, আমার যারা গরিব উম্মাত উম্মাতি হবে তারা যেন দুঃখ করে কষ্ট করে না বলতে পারে যে আমার নবী গরিবের মায়া বোঝে না। গরিব মানুষকে আমার আল্লাহ ভালোবাসেন, গরিবী জীবন দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করছেন। সাহাবীদের সান্ত্বনা দিতেন, আমি রসুল তো নিজে গরিবী জীবন বেছে নিয়েছি, আমি দুনিয়ায় গরিবদের সঙ্গে আছি, আর সে আখিরাতে বিচার দিবসে আমি রাসূলুল্লাহ আমার গরিব উম্মাত উম্মাতিদের পাশে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সাহাবীরা দো দিন কা মেহমান খানা। আল্লাহ নবী বলতেন, অস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী জীবন, আল্লাহ ডাক আসলে চলে যেতে হবে, মাল কম হলে হিসাব কম হবে। দুনিয়ায় যারা গরিব জীবনে কষ্ট করে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবে, আমার আল্লাহ দয়াময় আখিরাতে তাদের এই সবরে আমলকে কবুল করে নিয়ে ধনীদের থেকে পাঁচশত বছর আগে আল্লাহ তাদের জীবনের হিসাব সহজ করে দিয়ে আল্লাহ দয়া জান্নাত নসিব করে দেবে।
জোরে বলেন না। এই এটা ভাইটাল পয়েন্ট। দুনিয়ায় কুড়ি বছর বাবার হোটেলে খেয়েছি। কার হোটেলে? কুড়ি বছর আগে তো বাবার ইনকাম খাবে সন্তান আশা করে না, করে কি?
তারপরে সংসারের বোঝা কেউ ঘাড়ে তুলেছে বাইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। বাইশ সেকেন্ড বাঁচবো না বাইশ দিন না বাইশ সপ্তাহ বাঁচবো তার কোনো গ্যারান্টি। গড যদি আল্লাহ সত্তর বছর হায়াত দেয়, এই পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরের জীবন একরকম কি চলে? আগার রাত আয়া তো থোড়ি দের সবর কর লো, সুবহ তোমারে লিয়ে জরুর আয়েগা। রাত এসেছে, একটু সবর করো, আল্লাহ তোমার জন্য সুন্দর একটা সকাল রেখেছেন। রাত তো সকাল হবে না, হবে না। এক সময় কষ্ট ছিল, আর শেষ জীবনে আল্লাহ তাদের সুখ শান্তি দিয়েছে না দেয়নি? খাওয়া হতো না, নাক মুখ সিটকাতা ছেলে পুলেগুলো হাজারো শান্তিতে বাবা মাকে কষ্ট দেয় না, দুমুঠো ঠিক মতো পাচ্ছে, যা আশা বলার অপেক্ষা ছেলেরা এনে দেয়, আছে না নেই? তাহলে এক জীবনে কষ্ট মনে করছিল, কিন্তু আল্লাহ শেষ জীবনে সুখ দিয়েছেন। যদিও তার মরণ আগ পর্যন্ত না পায়, আল্লাহ দুনিয়ায় যাকে কষ্ট দেবেন আর আখেরাতে তাকে কষ্ট দেবেন না। ধনীদের থেকে পাঁচশো বছর আগে আল্লাহ জান্নাত। এই কথাটা কি ছোট মনে করছেন? এখান থেকে মনে হলে কোন উঠে গেলে কেউ ধরে রাখবে না। মন এসে হয়েছে বসেছেন, মন হয়েছে চলে যাবেন। কবর থেকে পালাবার রাস্তা আছে, হাসরের ময়দান থেকে পালাবার রাস্তা আছে। তাহলে এই জগতে যদি পঞ্চাশ বছর আল্লাহ একটু কষ্টে রাখেন, সেই জগতে যদি আল্লাহ পাক পাঁচশো বছর আগে জান্নাত দেন, আল্লাহকে অবিচার করেছেন না মায়া বেশি করেছেন? একটু হ্যাঁ দেন, অবিচার করেছেন না মায়া বেশি করেছেন? মায়া বেশি করেছেন। এই জগতে না সেই জগতে আমার আপনার জন্য অফার আছে না নেই? নবী বলেছেন আমি গরিবদের সঙ্গেই আছি, আর হাসরের ময়দানে আমার গরিব উম্মাত উম্মাতিদের পাশে থাকবো। এটা কত বড় কথা বলেন, এর থেকে আর বড় সান্ত্বনা কি হতে পারে? এর থেকে আর বড় সান্ত্বনা কি হতে পারে? আল্লাহ নবী গরিবী জীবন বেঁচে নেয়নি, কি কষ্ট আমরা করি। আমার রসুল আমাদের থেকে বহুগুণ কষ্ট করেছেন, সে কষ্টর বর্ণনা বলে দু ঘন্টা শেষ করা যাবে না।
নবী আমার কত কষ্টের জীবন অতিবাহিত করেছেন। কখনো কখনো আমার রাসূলুল্লাহর পারিবারিক ভাবে ঘরে এক সপ্তাহ দশ দিন পর্যন্ত, দুদিন তিন দিন পর্যন্ত উনানে চুলায় রান্না হতো না। আল্লাহর নবী আর আম্মা জানেরা সবর করেছেন না করেন নাই? আল্লাহর নবী সফর থেকে ফিরলেন, পেটে বড় ক্ষুধা, শরীরে ক্লান্তির ছাপ, মনে মনে করলেন কার কাছে যাব? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজরা মোবারকে গেলেন, সালাম দিলেন। আম্মা জান সালামের জবাব দিলেন। আম্মা জানকে বলতে লাগলেন, ও হযরত আয়েশা, আমি নবী বড় ক্ষুধার্ত, ঘরে কি কিছু খাবার আছে? আম্মা জানের চোখ দুটা ছলছল করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব, আমি আয়েশার ঘরে এসেছে, কতটা খুশি আমি ভাষায় বোঝাতে পারবো না। আম্মা জানের চোখে পানি। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আয়েশা কাঁদো কেন? আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ একটা দিন পার হয়ে গেল, আপনি সফরে বেরিয়েছেন, আমি আয়েশা বাড়িতে রান্না করব এমন কিছু নাই, খেজুর খেয়ে পানি খেয়ে শুকনো খাবার খেয়ে দিন অতিবাহিত করেছি। আল্লাহর হাবিব আমার ঘরে এসেছে ক্ষুধার্ত অবস্থায়, যদি খাবার থাকতো আমি যদি আল্লাহর হাবিবের খেদমাতে পেশ করতে পারতাম, না জানি আমার মনটা কতটা খুশি হতো। এই মুহূর্তে আমার ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। আল্লাহ নবী সান্ত্বনা দিচ্ছেন, ও হযরত আয়েশা, আমি নবী হলো তো আপনার স্বামী, একজন স্ত্রীর কাছে স্বামীর প্রতি অনেক চাওয়া পাওয়া, অনেক আবদার, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, উন্নত পোশাক, সোনার অলংকার আর মন পছন্দের খাবার আমি নবী সময় মতো দিতে পারি না, এর জন্য কি কষ্ট পাও? আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব হয়ে যদি উম্মাত উম্মাতিদের জন্য এত কষ্ট করতে পারেন, আমি আয়েশা তো এতটুকু সহ্য করতে পারি। নবী আমার বললেন, আয়েশা, আমার আল্লাহ আমাকে এতটা ভালোবাসেন, আমি নবী যদি একবার বলতাম আমার আল্লাহ দয়াময় আমার জন্য উহুদ পাহাড়টা সোনায় পরিণত করে দিত।
আল্লাহ নবীর কাছে দরজা খোলা ছিল, নবী সেটা গ্রহণ গ্রহণ করেন নাই। আমার নবী কি কষ্ট করেনি? আমার রসুল যদি কষ্ট করেন, আমার থেকে আল্লাহর কাছে এত ভালোবাসার জিনিস রসুলের থেকে সৃষ্টি জগতের মধ্যে আর কিছুই নেই। সেই নবী যদি এতটা কষ্ট সবর করেন, তার মনে আমার আল্লাহ রসুলকে কি গরিব করে রেখেছিলেন? নাউজুবিল্লাহ, গোনা হবে। আল্লাহ রসুল নিজে বেছে নিয়েছিলেন। আল্লাহর কাছে বললে আল্লাহ দিতেন না? দিতেন না? নবী গরিবী জীবনে ছিলেন বলে কি কি মনে হয় আল্লাহ সব থেকে বেশি ভালোবাসেন না? গরিবদের প্রতি আল্লাহ দয়া মায়া ভালোবাসা বেশি। আল্লাহর বিধান, এটা আমাদের পরীক্ষা। মাল সম্পদ বেশি হলে কি হবে? হিসাবটাও বেশি হবে। আল্লাহ নবী বলছেন, হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কদম তুলতে পারবে না। এর মধ্যে একটা হলো কোন রাস্তায় আয় করেছো আর কোন রাস্তায় ব্যয় করেছো। এখানে তারপরেও সান্ত্বনা বুঝতে পেরেছেন? তারপরেও যদি মনে হয় যে আমার বাড়ির পাশের মানুষের এত আছে আমার নেই কেন, আপনারা যদি মনে হয় আমার টাকা পয়সা মাল সম্পদ দরকার, তারও রাস্তা ইসলামের মধ্যে আছে, বলে দেবো ইনশাল্লাহ, বলে দেবো ইনশাল্লাহ। সময় স্বল্প, আর এই কটা কথা বলে দেবো ইনশাআল্লাহ। কারণ টাকা পয়সা যদি আপনারও প্রয়োজন মনে হয় তো আপনার জন্য আল্লাহ দরজা খুলে রেখেছেন, সেই পথ হয়তো আমরা খুঁজিনি। আল্লাহ রহমতের ভান্ডার ছোট নয়। তাহলে আমাদের যদি কারোর মনে হয় টাকা পয়সা দরকার, ইনকাম করে ধনী হব, রাস্তাগুলো বলে দেই ইনশাআল্লাহ, বলে দেই, বলে দেই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ভাইরা আল্লাহ পাক তার রহমতের ভান্ডার অনেক বেশি। আল্লাহ পাক আমাদের জন্য দরজা খুলেছেন, সেই রাস্তা আমরা খুঁজতে ভুল করেছি। মাল সম্পদেরও দরকার আছে। আল্লাহ নবী গরিবী জীবন বেছে নিয়েছেন মনে অর্থ বিরোধী ছিলেন এমন নয়। আমার রাসূলুল্লাহ দুজন জামাইকে দেখবেন, একজন হলেন জুন্নুরাইন হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু, ধনী না গরিব? যদি অর্থ বিরোধী হতেন ওই ধনী মানুষটাকে তখনকার সময় কোটিপতিকে কেন জামাই করলেন? একটা জামাইকে দেখবেন তিনি গরিব। নবী যদি অর্থ বিরোধী হতেন উসমান হুজুরকে পছন্দ করতেন। অর্থেরও দরকার আছে, আমি নিজেও যাকাত দেই। সম্মানিত ভাইরা, আমার একটা ভাই যদি কোটিপতি হয়, এই গ্রামের যদি চারটে মানুষ ডক্টর হয়, দশটা মাস্টার হয়, এই গ্রামে যদি পশ্চিম বাংলা সব থেকে সেরা ধনী হয় আমার একটা ভাই, সেটা তো আমার কাছে গর্বের। টাকারও দরকার আছে না? এ মাহফিল করলেন একজন মানুষ, তার মাথায় তিরিশ হাজার ঋণের বোঝা, তাকে যদি তিন হাজার টাকা চাপ দেয় তার জন্য কষ্ট হবে। সে দুশো টাকা তিনশো টাকা দিল, আলহামদুলিল্লাহ। এই গ্রামে একটা এতিম বাচ্চা থাকবে, কখনো কোনো গ্রামে দেখবেন একটা মেয়ে অল্প বয়সে স্বামী মারা গেল, দুটো দুটো ছোট মেয়ের দিকে তাকিয়ে আর বাকি সংসারে জীবন আবদ্ধ হয়নি, মেয়েগুলোকে কষ্ট করে মানুষ করে বিবাহ দিল, জামাই দুটো গরিব, তারাও ঋণের বোঝা মাথায়। এখন ওই মাটা যদি অসুস্থ হয়ে ক্যান্সার রোগে ছটফট করে, গ্রামে কুড়ি জন ধনী মানুষ, তাদের ঘরে যদি চাপিয়ে দেয় তোমরা কুড়ি জন মিলে দশ হাজার করে দু লাখ দাও, দিতে পারবে? পারবে না। গ্রামে যদি একজন ধনী মানুষ থাকে, চারটে চাকরিজীবী থাকে, এদের যাকাতের টাকায় ওই গরিব মানুষটা চিকিৎসা হবে না? হবে না। একটা মসজিদ করতে গেলে খরচা হয়, গরিব মানুষদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে? মনে করবে আমাদের উপর গ্রামের মানুষ প্রেশার দিচ্ছে। আল্লাহ যাদের সম্পদ দিয়েছেন তাদের উপরে তিনটে বড় বড় হুকুম বেশি দিয়েছেন না দেননি? হজ, যাকাত আর কুরবানি। তারপরে পাশের বাড়ির মানুষ বিনা চিকিৎসায় যদি মারা যায়, একজন এতিম যদি না খেয়ে থাকে, ওই গরিব মানুষকে আল্লাহর দরবারে প্রশ্নের উত্তর দিতে হবে। এই ধনী মানুষকে, পাশের বাড়ির ধনী মানুষকে আল্লাহর দরবারে প্রশ্নের উত্তর।